চলো।
আর এগিয়েও না, এগিয়ে যাচ্ছে।
Start start.
উৎসবে
লাইটটাকে আবার জ্বালালো।
লাইটটাকে চলো চলো।
সবাই রেডি?
হ্যাঁ, চলো।
যাই কোয়েশ্চেনে।
হ্যাঁ।
উৎসবের গৃহপ্রবেশে শুভশ্রী আজকে আবির্ভাব।
আবার।
তো সব মিলিয়ে কিরকম চলছে এই মুহূর্তে, কি কি হচ্ছে বা কি কি হয়েছে?
আমার সবে আবির্ভাব এবং তোমাদের সাথেই দেখা। ভীষণ ভীষণ আনন্দিত, কারণ এতদিন ওরা নিউ ইয়র্কে থাকতো, ইন্ডিয়ায় এলো, তাই জন্য আমি এখানে আসতে পারলাম। এবং গৃহপ্রবেশ এতটাই মানে আমার সাথে কানেক্টেড বা আমি গৃহপ্রবেশের সাথে কানেক্টেড, সেটা তোমরা সবাই খুব ভালো করে জানো। কারণ আমি নিজে যখন আমার ছবি গৃহপ্রবেশের প্রচার করতে যেতাম, সবাই ভাবতো যে আমি আমার এই সিরিয়ালের প্রচারে আছি। এবং মানে শুভর ঘরে শুভর আগমন আর কি, মানে শুভর ঘরে শুভর গৃহপ্রবেশ হলো আজকে। এবং দেখতেই পাচ্ছ ভীষণ ভীষণ বিউটিফুল একটা সেট। সব কাজ সেরে বাড়ি ফেরাটাও কিন্তু একটা গৃহপ্রবেশ। সো আমার কাছে ওই বাচ্চা দুটো যখন ছুটে এসে মা বলে জড়িয়ে ধরে, সেটা মানে ফেভারিট টাইম আমার।
আচ্ছা, রাজদা বলেছে প্রযোজক হিসেবে প্রচন্ড নাকি স্ট্রিক্ট, ভীষণ।
আচ্ছা।
হিসেব নিকেশ প্রত্যেক
রোজ রাত্রের হিসেব নিকেশ নিয়ে তারপর নাকি পরের দিনে পারমিশন পায়।
সেটা কি খুব স্বাভাবিক নয়? কিন্তু আমি আবার মানে এটাও তুমি বাকিদের কাছ থেকে জানতে পারো যে সবাই যেন কমফোর্টেবলি থাকে, শ্যুটটা যেন খুব ভালো করে হয়, এবং এইসব জিনিসগুলো অবশ্যই নজরে থাকে আমার।
Thank you so much.
All lights.
Light দে রে,
এই লাইটগুলো অফ কর। এই লাইট
কি বলার জিজ্ঞেস করা করে নে।
চলো চলো চলো, 10 মিনিট আছে, 10 মিনিট আছে।
সুমিতা বাইট।
সবকিছু আমি ফুটেজ তোলার জন্য তোকে কোনোদিন চাপ দিই, এক করে চাপ দিই।
সত্যি দেখ, সত্যি দেখ, না না না, সত্যি দেখ,
দেয় না, কারণ তুমি তুলে দাও।
সেটা আলাদা কথা।
আয়, আয়, আয়।
আমাকে পুরো ফ্রিডম দিয়েছে।
একদম। চ্যানেল তোর কিছু বলেছে? একটা সিন একদিনে কর পুরো দিন বলেছে। আমরা খুব ভালো,
সব কিছু দেওয়া হয়েছে, ক্যামেরা রয়েছে।
চলো, thank you so much, thank you.
Thank you.
চলো, thank you.
কি ব্যাপার ধনা?
ওদিকটা যাবে, ফ্রন্টে নিচে নেবে। চলো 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 চলো।
হ্যাঁ, নতুন বাড়ি।
এখানে আগে মানুষ।